আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে যে খাবারগুলো নিয়ে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, আমার সামনে রয়েছে আমার সুকুমার দার প্রিয় খাবার মরিচ বাটা, আছে বেগুন ভাজা, আছে আমার ফেভারিট খাবার ইলিশ পাতুরি, আর আছে ইলিশ মাছের ভুনা। এগুলা ওই পেঁয়াজ দিয়ে ভুনা করছে আর কি। তো শুরু করা যাক খাবার। শুরুতেই মরিচ বাটা আর বেগুন ভাজা খাবো আমি, আর আপনারা দেখবেন, দেখে জানাবেন কিরকম হলো খাবারটা। আর আপনাদের আমার বাড়িতে দাওয়াত, আসবেন। বিসমিল্লাহ। মরিচ বাটা যে কত স্বাদ, অসাধারণ। অনেক ভালো একটা খাবার আজকে। আমার শুধু এই মরিচ বাটাটা দিয়ে খেতে মন চাচ্ছে। তবে ভিডিওটা বেশি বড় করব না, কিছু কিছু খাবার আপনাদের দেখাই। অনেক ভালো। ও সুন্দর একটা ঘ্রাণ, সুঘ্রাণ ইলিশ মাছের। আহ, নাকের মধ্যে মনটাই ভরে যাচ্ছে ঘ্রাণটা শুনে। বিসমিল্লাহ। আর ইলিশ মাছের মাথাটাও জাস্ট অসাধারণ। এত যে স্বাদের খাবার আজকে। খুব মজা, খুব মজা। ইলিশ পাতুরিটা নিয়ে দেখি কিরকম লাগে, ভিতরে যে কিরকম হয়েছে ইলিশ পাতুরি জানি না কিরকম হয়েছে, দেখি।
এই যে দেখেন, আহ, আমি কিছু বলবো না। এর ভিতরে কি এগুলা দেখি। ও, জাস্ট ডিমটা দেখেন, এই ডিমে দিয়ে খেয়ে মজা। আমার মেয়ের মতো বলি, মজা খাবা। আমরা সেই রকম করে খাওয়াই দেই। তো মজা মজা খাবা খাবা। সর্ষে বাটার ঝাঁসটা যখন লাগতেছে না, একবার সেই খাবারের স্বাদটা 10 গুণ বেড়ে যাচ্ছে। খুব ভালো আজকের খাবার আমার কাছে লাগতেছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, আজকের মতো এখানে বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।